আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
জিএম কাদের এগিয়ে চলো।
জাতীয় পার্টি, জাতীয় পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Action, action,
direct action.
GM কাদেরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। শুভেচ্ছা স্বাগতম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয় পার্টি, জাতীয় পার্টি,
মহানগর জাতীয় পার্টি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিএম কাদেরের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
জিএম কাদেরের আগমন। রাজপথ ছাড়ি নাই, জিএম কাদেরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে, রাজপথ ছাড়ি নাই, জিএম কাদেরের ভয় নাই।
আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এই মুহূর্তে আমাদের পার্টি অফিসে।
জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের এইমাত্র উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় পার্টির নেতাকর্মীরা অফিসে।
জাতীয় পার্টি জিএম কাদের, জিএম কাদেরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বাংলার কোন নেতা আছে?
পারবে?
ঠিক আছে।
আপনি তো দুইটার মধ্যে
দুইটা পর্যন্ত।
এখন আর সাহস পাবে না। নিষিদ্ধ নিষিদ্ধ একটা।